ইন্ডিয়াতে যদি শাহরুখ খান থেকে থাকে, আমাদের বাংলাদেশেও শাকিব খান আছে, তো সেটাই তিনি মেনটেন করছেন। আমি বলবো যে উনি কিন্তু প্রতিটা ফিল্মে নিজেকে কিন্তু একটা নতুন রূপে নিয়ে আসে। যেমন হচ্ছে দরদ সিনেমা করে হচ্ছে উনি ইচ্ছারা ফাটিয়ে দিয়েছেন, যেই কথাটা বলেছেন আমার মনে হয় পারফেক্ট। বাকিটা আমি হচ্ছে ছবিটা দেখার পরই আসলে আপনাদেরকে জানাতে বললাম না, তুফান সিনেমা করে তো একদম তুফানই তুলে দিয়েছিলেন। এখন শাকিব খানের দৃষ্টি আকর্ষণ করব যে আপনি দেশের বাইরে না, হলিউড বলিউডকে ছেড়ে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক ট্যালেন্টেড অ্যাক্ট্রেসরা আছেন। প্লিজ আপনি উনাদের সাথে কাজ করেন, উনাদের সাথে কাজ করে আমাদেরকে বেস্ট বেস্ট কাজ উপহার দেন। এই তারা নিতে চাচ্ছে এবং আমরা আমাদের দেশের অ্যাক্ট্রেস আপনার সাথে দেখতে চাই। এটা শাকিব খানকে ছাড়া বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি আমার মনে হয় না কল্পনা করা যাবে। অনেক বড় একটা সময় ধরে কিন্তু উনি বাংলা সিনেমায় লিড করে আসছে এবং খুব কম অ্যাক্টার্স, আমার খুব কম বলতে গেলে কি আমার মনে হয় বাংলাদেশে আর দ্বিতীয় আরেকটা অ্যাক্টার্স ওনার মতো এরকম লিড এখনও কেউ করতে পারেনি এবং আমার মনে হয় আরও চালিয়ে যাবে উনি। দরদের ট্রেজার দেখা হয়েছে অবশ্যই, ট্রেজার দেখে, বাট আমি আশাবাদী যে তুফানের মতোই দরদও যেন এগিয়ে যায়। সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে যেই অ্যাক্ট্রেসের সাথে উনি ইন্ডিয়ান অ্যাক্ট্রেসের সাথে কাজ করেছেন, ওই অ্যাক্ট্রেসের সাথে উনার যে কেমিস্ট্রিটা আমার সেটা খুব ভালো লেগেছে। পারবো যে আসলে ছবির ভিতরে কি আছে। উনি একজন সুপারস্টার, মেগাস্টার, নিজেকে ওভাবেই মেনটেন করেছেন এবং আমি কিন্তু আপনাদেরকে বারবারই বলছি, নতুন রূপে নিজেকে প্রেজেন্ট করে, নিউ লুকে আসে। যেমন এর আগে আমরা প্রিয়তমা ছবি দেখেছিলাম, ওখানে উনার চুলগুলো বড় বড় ছিল। দেন তারপর দেখলাম যে আরেকটা হলিউডের নায়িকার সাথে একটা ছবি করলো, সেটাতে উনি একদম ক্লিন শেভ করে একদম শার্পভাবে ট্রিম হয়ে আরও মনে হয় আরও একদম বয়স মনে হচ্ছিল যে আরও কমে গেছে সেই ছবিতে। আর এখন দরদ সিনেমাতে না, তুফানের মধ্যে যেটা তাকে দেখেছি, তুফানে তো আমার তাকে পুরো একদম আমাদের বাংলাদেশের, বারবার বলছি কিন্তু যে উনি আমাদের বাংলাদেশের শাহরুখ খান। আমার কাছে ওনাকে বাস আমি ওনাকে একটা কথাই বলবো, উনি আমাদের বাংলাদেশের শাহরুখ খান। শাহরুখ খান যেভাবে ইন্ডিয়ায় যেই পর্যায়ে চলে গিয়েছে, উনার যেরকম ভক্ত, আমার মনে হয় বাংলাদেশ হিসাবে উনি পারফেক্ট। আমার মনে হয় শাকিব খান আরও লম্বা লম্বা সময় এই জায়গাটা লিড করে যাবে, এই জায়গাটা কেউ নিতে পারবে না। আর তারপর যদি কেউ আসার থাকে, আমার মনে হয় আরিফিন নিশো বা আরিফিন রুমি বা তারপর সায়েম, এরা আছেন, চলে আসবেন। আমাকে অনেক আগেই আপনারা এই টাইপের কোনো কাজে পেয়ে যেতেন, আমার অনেক অফার এসেছে নিশ্চয়ই।
জায়েদ খানের সাথে, সুপারস্টার জায়েদ খানের সাথে নিশ্চয়ই আপনারা আমার অনেকগুলো ইন্টারভিউ দেখেছেন। তখন আমার অনেক কাজের অফার এসেছে, বাট আমি কখনো আসলে এই টাইপের চিন্তা করিনি যে আমি মিডিয়া জগতে কাজ করব বা অ্যাজ আ অ্যাক্ট্রেস হিসেবে কাজ করব। সো আসলে আমার এই ধরনের কোনো প্ল্যান প্রোগ্রাম নেই দেখেই আসলে কাজগুলো না হয়। অনেক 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 অফার আসে, অনেক অফার এসেছে।
সংক্ষেপে শেষ করেন।
বললাম না, আসলে আমার প্ল্যানিং আসলে অ্যাক্ট্রেস বা নাটকের এইটা ছিল না। আমি আসলে ঘর থেকে নিজেকে স্বাবলম্বী করতে চেয়েছি অ্যাজ আ ফ্রিল্যান্সার হিসাবে। সো এই থেকেই আমার আসলে ব্র্যান্ড প্রমোটিং, ইনফ্লুয়েন্সিং, ব্লগারের কাজটা আসলে চুজ করা।